আসসালামু আলাইকুম। ঠকে যাওয়া নারীর জীবনে কিন্তু কোনো না কোনো সময় একজন সৎপুরুষ ঠিকই আসে। একজন মানুষের জীবনে সুখ, দুঃখ, ভালোবাসা, বঞ্চনা এগুলো কিন্তু একে অপরের পরিপূরক। বিশেষ করে কোনো নারী যখন তার জীবনের সর্বোত্তম একটা মুহূর্তে ঠকে যায়, তখন সে ভীষণভাবে ভেঙে পড়ে। তার মনটা তখন পরিপূর্ণ হয়ে যায় ক্ষতচিহ্নে এবং অবিশ্বাসে। সে তখন মনে করে এই পৃথিবীতে বিশ্বাস করার মতো কোনো পুরুষ আর নেই। তবে সত্যিটা কি জানেন? অন্ধকার রাতের পরে যেরকম সুন্দর একটা সকাল আসে, ঠিক সেরকম প্রতারিত হওয়ার পরে আপনার জীবনে একজন সুন্দর এবং আনন্দ নিয়ে একটা পুরুষের আহ্বান হয়। একজন নারী যখন ঠকে যায়, সে শুধু তখন একটা সম্পর্ককেই হারায় না, বরং হারায় তার ভরসার একমাত্র আশ্রয়স্থল। অনেক সময় এই সমাজ তাকে দোষারোপ করে, অনেক সময় তার পরিবারও দোষারোপ করতে বিন্দুমাত্র ছাড় দেয় না। অথচ জীবনের এই মুহূর্তে তার সবচেয়ে প্রয়োজন হয় একজন বোঝাপড়া এবং নিরাপদ একটা আশ্রয়স্থলের। এই মুহূর্তে নারীর জীবনে আসে একজন সৎ পুরুষ। এই পুরুষটা কিন্তু দয়া করতে আসে না, সে আসে সত্যিকার অর্থে একটা মানুষের পাশে দাঁড়াতে, তাকে সম্মান দিতে, তার ক্ষত সারাতে, তার পাশে এমনভাবে ঢাল হয়ে দাঁড়াতে আসে যাতে সে আগের থেকে অনেক বেশি আত্মবিশ্বাসী হয়ে ওঠে। একজন সৎপুরুষ কখনোই একজন নারীর অতীত নিয়ে প্রশ্ন করে না। সে তার বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে অনেক বেশি আলোচনা করে, কথা বলে এবং গুরুত্ব দেয়। এই সৎ পুরুষ বোঝেন মানুষ ঠকে যেতে পারে, মানুষ ভুল করতে পারে, তবে কোনো মানুষ তার ভালোবাসার যোগ্যতাটা কখনোই হারায় না। এবং এই বিশ্বাসটাই কিন্তু একজন নারীকে আবার শক্তিশালী করে তোলে এবং তার ভেতরে আত্মবিশ্বাসের সৃষ্টি করে। অতীতের প্রতারণাগুলো ভুলে যেতে কিন্তু এই সৎ পুরুষের ভালোবাসাটাই তাকে অনেক বেশি আন্তরিকতা তৈরি করে দেয়। এভাবেই কিন্তু একজন নারী নতুন করে স্বপ্ন দেখে, অতীতের সবকিছু ভুলে যায় এবং চায় ভবিষ্যৎটাকে কীভাবে সুন্দরভাবে তৈরি করা যায়। সে সেই সৎ পুরুষটাকে জীবনসঙ্গী হিসেবে পেয়ে জীবনের নতুন অর্থগুলোকে খুঁজে পায়। প্রকৃতপক্ষে বলা যায় একজন ঠকে যাওয়া নারী, অর্থাৎ একজন ভীষণভাবে প্রতারিত হওয়া নারীর জীবনেও কিন্তু কোনো না কোনো সময় আনন্দ নিয়ে একজন সৎপুরুষের আগমন ঘটে। সেই সৎপুরুষ শুধুমাত্র তার সঙ্গী হতে আসে না, পুরুষ তার শক্তি, আশ্রয় এবং বিশ্বাসের একমাত্র স্থান হয়ে দাঁড়ায়। আর এই সত্যিকার পুরুষটাই কিন্তু প্রমাণ করে দেয় পৃথিবীতে এখনও সত্যিকারের ভালোবাসাগুলো বেঁচে আছে, বেঁচে আছে মানবতার আলো। আসলে কথাগুলো বলার প্রকৃত অর্থটা কি জানেন? অনেক নারীর জীবনে অনেক কিছু ঘটে, তবে সবকিছুর পরেও যেই নারীটা জীবনে একজন সৎ মানুষকে বা একজন সৎ পুরুষকে পেয়ে যায়, সে কিন্তু প্রকৃতপক্ষে বিজয়ী। জীবনে কি ঘটেছিল সেগুলো সে নিমিষেই ভুলে যায়। তার জীবনটা অনেক বেশি সুন্দর করে তোলে একজন সৎ পুরুষ, যে পুরুষটা তার অতীত নিয়ে তাকে একটা প্রশ্ন করে না। সবটাই আসলে ভাগ্যের উপরে নির্ভর করে। তবে কিছুদিন আগে দেখলাম মায়াবতী নামের একটা আপু, তার জীবনে অনেক কিছু ঘটে গিয়েছে, তবুও সে একজন প্রকৃত সৎ পুরুষকে পেয়েছে যে তার জীবনে আনন্দ নিয়ে তাকে পরিপূর্ণতা দান করেছে। আসলে সৎ পুরুষ পাওয়া ভাগ্যের ব্যাপার।